নিত্যানন্দ দত্তের অনবদ্য প্রয়াস। বাংলায় কুস্তি যেখানে জনপ্রিয়তা হারাচ্ছে, সেখানে দীর্ঘ একুশ বছর ধরে আয়োজন করে আসছেন অন্যরকম রেসলিং প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবছরও ট্র্যাডিশনাল রেসলিং অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের সহযোগিতায় সংকল্প সেবা ফাউন্ডেশনের উদ্যোগে বড়বাজার লোহাপট্টিতে আয়োজিত হল আমন্ত্রণমূলক প্রতিযোগিতা কাজাক কুরেশ চ্যাম্পিয়নশিপ। মহাত্মা গান্ধীর স্মৃতিতে belt wrestling, mass wrestling, wrestling সহ বেশ কয়েকটি বিভাগের প্রতিযোগিতা আয়োজিত হয়। আসলে বেল্ট রেসলিং প্রতিযোগিতা এসেছে উজবেকিস্তান থেকে, মূলত মার্শাল আর্টের অন্তর্ভুক্ত, যা কুস্তি ও জুডোর টেকনিকের সংমিশ্রণে খেলা হয়। বয়সভিত্তিক এই প্রতিযোগিতায় মোট আটাত্তর জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন Eastern Railway Deputy Chief Commercial Manager Quote and Claim Ajay Kumar Roy. এছাড়াও পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের পুরপিতা সন্তোষ পাঠক, বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের পুরপিতা মহেশ শর্মা, প্রাক্তন বিধায়িকা স্মিতা বক্সী, সঞ্জয় বক্সী সহ অন্যান্যেরা। সিনিয়র বেল্ট রেসলিং আটচল্লিশ কেজি বিভাগে সোনা জয় করেন সিদ্ধার্থ সরকার, রূপো জেতেন সুদীপ দাস। ছেষট্টি কেজি বিভাগে সোনা জেতেন প্রশান্তজিৎ বোস, রূপো জেতেন মনীষ লাকড়া। সাব জুনিয়র চল্লিশ কেজি বিভাগে সোনা জেতেন শুভায়ু ভৌমিক, রূপো জেতেন অপ্রতিম রায়। মেয়েদের আটচল্লিশ কেজি বিভাগে সোনা জেতেন ইপসিতা চন্দ্রা, রূপো জেতেন কুমকুম সরোজ। বাহান্ন কেজি বিভাগে অহনা মজুমদার সোনা জেতেন আর রূপো জেতেন অস্মিতা বিশ্বাস। বেস্ট রেসলিং চ্যাম্পিয়ন হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। একেবারে গ্রাসরুট থেকে ক্রীড়া আঙিনায় তরুণ প্রতিভা অন্বেষণে নিরলস পরিশ্রম করে চলেছেন নিত্যানন্দ দত্ত, আর তা আরও একবার তিনি নিজেকে এই ক্ষেত্রে প্রমাণ করে দিয়ে দেখালেন। তিনি জানান, এই প্রতিযোগিতায় দীর্ঘ একুশ বছর ধরে আয়োজিত হয়ে চলেছে। প্রতি বছর প্রতিযোগীদের সংখ্যা বাড়ছে। তার আশা, এই সকল প্রতিভা আগামী দিনে বাংলার নাম উজ্জ্বল করবে।
আমরা এখানে বেল্ট রেসলিং, মাস রেসলিং এর কম্পিটিশন করেছি, তার সাথে কাজাক কুরাস এবং রেসলিং এর একটা ইনভিটেশন চ্যাম্পিয়নশিপ করিয়েছি। আমাদের এখানে আগের বছরের চেয়ে এবছর ভালো রেসপন্স পেয়েছি। আমরা চাই আমাদের বাচ্চারা যেন ন্যাশনাল লেভেলে একটি ভালো পারফরমেন্স করে। এই বছরে কিছু ছেলে মেয়ে ন্যাশনালে গেছিলো, তারা কিছু গোল্ড, কিছু সিলভার, কিছু ব্রোঞ্জ পেয়েছে। কিছু ছেলে মেয়ে ইন্টারন্যাশনাল সিলেক্টেডও হয়েছে, তারা নেক্সট ইয়ারে তাদের ইন্টারন্যাশনাল কম্পিটিশন করতে।
खास करके यहाँ काफ़ी अच्छा लगा आकर मुझे। मैं पहली बार आया हूँ इस मंच पर। खास करके जो छोटे छोटे बच्चे बच्चियों का स्पोर्ट्स में रुचि देखकर अच्छा लगा कि आज का जो फिजिकल एक्टिविटी है कम होते जा रहा है और बच्चे बच्चियाँ इसमें अपने तत्परता से इस प्रकार इसमें बढ़ चढ़ कर भाग लिए, काफ़ी अच्छा लगा। इसके लिए मैं यहाँ के जो मंच है और जो मंच के संचालक हैं, जो ये संस्था है, उसको मैं धन्यवाद देता हूँ।
Bureau report, channel ten.